এই ভিডিওটা হচ্ছে আমার যখন এক মাস পূরণ হয় তখনকার ভিডিও। এক্স্যাক্টলি মনে থাকার কারণ হচ্ছে যে ওই দিন হচ্ছে আমার Newborn baby photoshoot ছিল। আমি হচ্ছে যে একটা স্টুডিওতে নিয়ে গিয়েছিলাম। এটা এক্স্যাক্টলি হচ্ছে যে আমার বাসায় একটা লেটার আসছিল যে আমি হচ্ছে photoshoot করতে চাই কিনা, ওদের হচ্ছে যে অফার চলতেছে এরকম টাইপের, যে এক ঘন্টা সেশন হচ্ছে যে ওরা photoshoot করবে আর একটা ছবি হচ্ছে ফ্রেম করে দিবে, সেটা হচ্ছে যে থার্টি ফাইভ পাউন্ড ছিল। আর আপনি যদি হচ্ছে যে আর কোনো ছবি যদি ওদের থেকে নিতে চান সেটার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে আর কি। সো আচ্ছা চলেন, আগে হচ্ছে যে আমি হচ্ছে বাবুর photoshoot যে করা হয়েছে সেটা হচ্ছে যে দেখি আপনাদের সাথে। আর এখানে হচ্ছে যে আমাদেরকে ছবি সিলেকশন করতে দিছে যে যে কোন ছবিটা আমরা ফ্রেম করতে চাই। সো এখানে আমি আর আমার হাজবেন্ড মিলে হচ্ছে চুজ করলাম একটা ছবি। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি ছিল। এখান থেকে আপনাদের কাছে কোন ছবিটা বেশি ভালো লাগছে কাইন্ডলি একটু জানাবেন। How cute. আমার মনে হচ্ছিল যে আমি সবগুলা ছবি হচ্ছে যে ওদের থেকে প্রিন্ট আউট করি, বাট আনফরচুনেটলি তাদের প্রাইস অনেক বেশি হাই ছিল।
मेरे हाथ में तेरा हाथ हो, सारी जन्नतें मेरे साथ हो।
আমি হচ্ছে কিছুটা যখন ওরা আমাকে দিয়েছিল যে একটু হচ্ছে আপনারা সিলেক্ট করেন যে কোন ছবিটা আপনার প্রিন্ট আউট করতে চান, তখন হচ্ছে যে আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, যদিও ওদের অ্যালাউ ছিল না। পরে এসে বলছে যে না অ্যালাউ না, দেন আমি স্টপ করে দিছি। প্রথমে আমি ভিডিও স্টার্ট করছিলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল।
जरा सी दिल में दे जगह तू, जरा सा अपना ले बना।
हाँ देखती है जिस तरह से तेरी नजरें मुझे, मैं खुद को छुपाऊं कहाँ, जादू है नशा है मदहोशियाँ।
সো ভিডিও সিলেকশনের পরে ওদেরকে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তোমরা তো একটা ছবি আমাকে দিবা, আমি যদি আরও বাহির করতে চাই তাইলে তোমরা কত চার্জ করবা? দেন ওরা বলল যে হচ্ছে একটা ছবিতে হচ্ছে যে ninety nine pound. So that means এটা বাংলাদেশি টাকায় প্রায় সতেরো হাজার টাকার মতো। সো আমি ওদেরকে তাও বাসায় এসে আবার ফোন করছি যে আমি অ্যাটলিস্ট তিনটা ছবি করতে চাই। ওরা আমাকে প্রায় হচ্ছে তিনশো পাউন্ডের মতো বলল। দেন বললাম যে না, এত প্রাইস দিয়ে হচ্ছে যে তিনটা ছবি। ইভেন আমি ওদেরকে অফার করছি যে আচ্ছা আমি যদি পেন ড্রাইভে নিতে চাই সবগুলা ছবি কত চার্জ করবা? ওরা বলল যে ছয়শো পাউন্ড।
এই ছবিটা আমরা সিলেক্ট করেছিলাম।
ছয়শো পাউন্ড that means প্রায় এক লাখ টাকার কাছাকাছি আসে। আর সেই জন্য হচ্ছে যে আমরা আর এই আমরা ছবি আর বাহির করিনি তাদের থেকে। এখনো স্টিল হচ্ছে যে ওরা ইমেল পাঠায় যে ওদের অফার চলতেছে। দেখি আসলে যদি কখনো মনে হয় যে না আর, আর দুই একটা পিন ওদের থেকে ছবি নেই, তাহলে হয়তো বা নিতে পারি। Thank you, আল্লাহ হাফেজ।